Hello জনগণ, পডকাস্টের আরেকটা এপিসোডে welcome. আমাকে অনেকে অনেক সময় প্রশ্ন করে যে ভাই সিএসসি আমার প্যাশন, কিন্তু আমি ভর্তি হতে পারি নাই, আমি এখন অন্য একটা সাবজেক্টে পড়তেছি, আমি কি সেকেন্ড চান্স নিব সিএসসি পড়ার জন্য? And I always reply back যে সিএসসি আপনার কখনোই প্যাশন না, কারণ আপনি যে জিনিস কখনো ট্রাই করেন না, it's never your passion. আরেকটা জিনিস থাকে যে আমি আমার প্যাশন কিভাবে খুঁজে পাবো অ্যান্ড অর আমার কোন জিনিসটা পড়া উচিত, কি করা উচিত। And I always <laughs> reply back আপনার যে জিনিসটা ভালো লাগে ওই জিনিসটা করা উচিত। এই পডকাস্টের এপিসোডে আমি কথা বলছি যার সাথে, সে টেক ওয়ার্ল্ডের কেউ না, সে actually comedian. And I try to figure out in this video যে অ্যাকচুয়ালি আমার যে হাইপোথিসিসটা এটা কতখানি true. So I am very happy and honoured যে এই এপিসোডে আমি কথা বলছি আহ, সাগর চন্দ্রের সাথে। সো সাগর চন্দ্র ফেসবুক আর ইউটিউবে আপনারা যদি সাগর কাস্টিক লিখে সার্চ করেন, আপনারা একটা খুব চমৎকার একটা পেজ পাবেন এবং he is like amazing comedian. কোনো সেলফ ব্র্যান্ডিং ঢাকঢোল পিটানি নাই, খুব সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিও বানায় যেগুলো আপনি ঘন্টার পর ঘন্টা দেখতে পারবেন। You can relate yourself, you can relate your everyday life. খুবই আশপাশে খুবই পরিচিত সিনারিও নিয়ে ছোট ছোট স্টোরি, খুবই সুন্দর ওয়ার্ড গেম, ছোট ছোট কমেডি ভিডিও। আমি আর আমার ছোট ভাই লাস্ট টাইম আমি যখন দেশে গেছি, আমরা মনে হয় তিন চার ঘন্টা বিছানায় শুয়ে শুয়ে ওর ভিডিও দেখছি আর কি, বসে বসে। And what I felt is that like his content are so organic, so organic. এবং ওর মধ্যে আমি ওই জিনিসটা দেখছি যে he is doing exactly what he loves to do and he is seeing success by doing that. এবং আমি অলওয়েজ বিলিভ করি যে it doesn't matter আপনি কোন ফিল্ডে কাজ করেন, কি নিয়ে কাজ করেন। I always believe, এটা অ্যাকচুয়ালি আমার বাবা আমাকে শিখাইছে, thanks to him, যে you should always do what you love to do. So এই পডকাস্টের এপিসোডটা definitely not about tech, but it's about life journey and how you should shape your career, how you should shape your life in general, how to find your passion and how to invest in your passion. So I think এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার যতগুলো পডকাস্টে আমি এতদিন কথা বলতে বলছি, I think it's one of the best conversations that I had. So I hope you guys will like it. Please subscribe this channel, like this video, put more comments, share on your social media. আমি আরেকটা ভিডিও বানানোর প্ল্যান আছে যে আপনার প্যাশন নিয়ে আপনি কিভাবে কাজ করবেন। If you want to see that video, put comments, I'll do that.